Assalamu Alaikum, আশা করি আপনারা যে যেখানো আছইন সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। তো আজকে যে ভিডিওটা আমি শেয়ার করমু, হয়তো বা কেউর ভালা লাগবো আর কেউর বেশিও ভালা লাগবো। আলহামদুলিল্লাহ, আমার লগে আছইন আমার জাকারিয়া। এই মুহূর্তে তাইন একটা হাসি মারিয়া সকলরে শুভেচ্ছা জানাইছইন। সো, এখানো দেখতা পাররা আমি বাংলাদেশো যাওয়ার প্রায় 4 থেকে 5 দিন পরের ভিডিও এটা। তো আমার চাচা ওরগরন নন হরিণ তারা সব আইছইন আমারে দেখাত, মানে আমার তানিশার সব ফুফুইন আইছইন। আর এখানো আমার চাচি হরিণ, আর বাদে আমরার বাড়িতে আইছলা আমার মামা মামি আমারে দেখতা। সো আমি তো আর এই সময় আমার বাপর বাড়ি গেছি না। সো আমার মামা মামি, এর বাদে আমার খালাঘরর বাইর বউ, তারাও আইছলা মৌলভীবাজার থাকি। তো তারাও আমার হউর বাড়ি আইছইন, আইয়া সকল দেখতা পাররা এখানো বইয়া আর কিতা। মানে সব যেবলা এখানো অইন আর সুন্দর সুন্দর কণ্ঠর যেবলা সকল এখানো দল অইন, তার মানে তো কিতা রিকোয়েস্ট করো, রিকোয়েস্ট অবশ্যই করো যে সুন্দর সুন্দর গীত গাইবার লাগি, যে গীত এখন উঠি যার সমাজ থাকি কইতা পারইন বা সব বিয়া শাদির থাকি, কারণ আগে বিয়া শাদি লাগলে 10-15 দিন আগ থাকি মহিলা অকলে গীত গাইতা, দামাইল দিতা, সুন্দর লাগতো। এখন এটা খুব কম অই গেছে, রেয়ার অই গেছে। আশা করি আজকের ভিডিও যেরা ইতা ধরনর আগর পুরানা গীত, পুরানা আড্ডা ভালা পাইন, তারার গেছে ভালা লাগবো। আর ভিডিওটা দেখউক্কা, সবে এনজয় করবা। আর এখানো অইলো গি কতটা গান গাওয়া অইছে কি সবসময় ভিডিও করা অইছে না গি, তা থুড়া থুড়া একটার এক গান, একটার এক জারা ওলাখান। তারা ঠিকউ সারা গাইছইন, বাট আমি সবসময় ভিডিও অন করছি না। আর বাক্কা মানুষ, সব মেহমান মুসাফির আইছইন আমারে দেখবার লাগিয়া। আর সবচেয়ে বড় কথা অইছে গিয়া, এখানো আমি রান্দিয়া, নিজ হাতে রান্দিয়া সবরে খাওয়াইছি, আমার ভালা লাগছে। আমার ননহরি তারা আগেও মায়া করতা আমারে সবে, আমার তার চাও তারা মজা পাইতা যেবলা আমার বিয়া বাদে বাংলাদেশো কদিন আছলাম, আখতা আইলে উইলে। সো চা কথা প্রশংসা বেশি করতা। আর এই সময় তো আমি রানতাম উনতাম না, আমার ননদ আছলো, ননদরে সবতা রান্দিলাইতা। আর এখন অইলো গি সব দেখতা পাররা মায়ার বইনাইন অকল, চাচিন অকল, মামি, মই সবউ আছইন এখানো। আর আমরাও এনজয় কররাম। আশা করি আপনারার গেছেও ভালা লাগবো। তার আপনারাও থুড়া গান হুনুক্কা আমরার লগে।
আমার মাইজির কান্দন বামাজি ভাই।
টুকু দাও, টুকু।
দোলা ফুল রুমালে গাতিয়া তুল, তোর দয়াল জির মায়া তুল। ওয়ার বাবা আমার নিদারুণ কাবিন লইলা বাবা কি কারণ? কাবিন লইলা তোমারে দিতাম বিয়া। কাবিন লইলি ভাই গো তোমারে দিতাম বিয়া। বাড়ি আইলাম গো, মায়া নাই।
সো দেখতা পারছইন গীত গাইতে গাইতে মানে কেউ আর টায়ার্ড অইরা না, সবে খালি একটা বাদে একটা গাইতে আছইন। আমি আর ভিডিওরে লম্বা করলাম না। পরে আমার হরিও কইরা এবলা দামাইল দো সকলে একটা, বইয়া তত সময় গীত গাইলে এবলা দামাইল একটা দো। সো আমরা দামাইল দিছি, কেন স্পেস নাই, সব দেখতা পারছইন সোফায়, পালঙ্গে, সব জাগাত, চেয়ারে টেবুলে সব জাগাত বইয়া সবে মানে আড্ডা দিরা। বাদে আমি আমরার রুমো গিয়া তো গিয়া দামাইল অইছে, এই সময় আর কেউ ভিডিও করছইন না। কইলাম না নি যে বেশিরভাগ অইলো গি আমরা আমরা এনজয় করছি, মানে ক্যামেরা বেশি অন করছি না। আর ইখানো দেখতা পাররা আমার চাচি হরির ঘরো মানে দাওয়াত আছলো আমরার, ওদিনকু মেহমান সবও আছলা। আমরা বৌমা তারা ঘরো রাত্রে খাইছইন সবে, আর বাদে আমরা ঘরো সবে খাইছইন। আর আমার ইতা ই থুড়া ভিডিও করছি আমি, যেটা এটা ইয়ে রানছিলাম। আর ইখানো দেখতা পাররা মাঝে যে মজা করি রানছে, লতা, ইছা, আঁশ, মুরুগ, গোয়াল মাছ, সবতা।
ওই আমি।
এই যাই তো।
সত্যি নি? ওকে, সত্য গাড়িটা।
প্রেস করছি।
মুড়ে দিনিলে দেখিও।
লাগাইতা, আজকে আমরা যাই না।
দেবে।
ভিডিও করছত না তুই?
দুইটা। লাগি যা, লাগি যা, লাগি যা, লাগি যা। ইয়ে।
কারার পুকুরিত ফুটি আছে তো ঘুমাই আমি কিতা? আমি এখন দিলাম পানিত। ফুটাইলাম।
আতো আর এদিকে দেখিস।
ইয়াল্লা, কুমটার, কুমটার, কুমটার বড় মাছ লাগি যাব। যে বড় কুমটারে দিয়ে দি, বাবা রে বাবা। বাবা, বাবা।
ইয়ে।
বড় মাছ লাগছে, ইয়ো।
তো দেখতা পারছইন আমি মানে আমার চাচি হরি ঘরো দাওয়াত খাওয়াইছে রাত্রে, এখন আমি রানছি ওটা সবতা। আর সবে খাইরে আর প্রশংসা কররা, কিতা সবচেয়ে মূলা দি হুটকি দি রানছিলাম, ওটার প্রশংসা অইছে। এর বাদে টেংরা মাছ বুনছিলাম, ওটা অইলো গি গরুর মাংস বা হিসাবে লইয়া দিরা কইরা খাও, খাইয়া দেখো যে মজা অইছে, তাহমিদের তো গরুর মাংস। আর ইখানো আমার বড় মই হরির বাড়ি গেছলাম আমরা সন্ধ্যাবেলা।
নাস্তা বানাইছেন আমার জালে, সবসময় ওই জালে স্পেশাল মায়া করেন অলওয়েজ। আর মানে পাগল হইয়া মানে এতটা বানাইছেন কম সময়ের মাঝে। আমরা আখতা ফোন করে হয়েছি আমরা বিকালে আইরাম, সো এর ভিতরে তাই সকলটা বানাইয়া রেডি হয়ে গেছেন। Thank you বোন, জানি না ভিডিও দেখবাই কি দেখতাই নাই, হয়তো বা দেখতে পারো কোনো একদিন। So thank you so much, very nice হয়েছিল সবটা। আর এরপরে দাওয়াত আছিল, আমার মাইজম জালে দাওয়াত দিছেন, মানে আমার তানিশার মাইজম দাদি, লাইক আমার চাচি হরির গরো দাওয়াত আসলো, মানে তারা চারজন চাচা বাপ, তারা তো 2 নম্বর চাচির ঘরে দাওয়াত আসলো। তো চাচির শরীর খারাপ, সবে দোয়া করবা, একবারে নরম হয়ে গেছেন গিয়ে দাওয়াত আমার চিন্তা উন্তা পারছেন না, বাট আল্লাহর হাওলা দেখি আইছি। বেমারি অবস্থায় তো ইয়েও গরো বাবি তারা, মানে বাবি বড় জাল আমার একজন আর আবার দেওরর বউ একজন। So thank you so much সকলের, অত মজা করে খানি বানাইছিলা। আর তো তা উড়া তারা করি তারা আসলে লাঞ্চের দাওয়াত আসলো। আর ওদিন আমরা টাউনও যাইতাম, গাড়ি উড়ি বুক করে হয়ে গেছিলো আগর। সো আমার হরিয়ে আগে গিয়া হইয়া আইসলা যে আমরা একটু আর্লি খাইয়া বার হয়ে যাবো আর কি, কারণ টাউন থেকে বাড়াইতে বাড়াইতে লেট হয়ে যায় গিয়ে, আর বাচ্চা কাচ্চা লইয়া মানে একটু টাফ হয়ে যায় গিয়ে রাইত হইলে বাড়িতে গেলে। আর যেহেতু জানেন আপনারা তানিশের বাপও লগে গেছেন না, সো আমি তো একলা, ডাবল রিস্ক, আমার শরীরও শরীর খারাপ সবসময়, তার বাড়া আমরা লগে যাইতে পারে না। আর এই দিনকু এর বাদের দিনকু মানে দুই তিনটা ভিডিও একলগে এড করে লইছি, because অত পরিমাণ দাওয়াত খাইছি আর অত পরিমাণ সবে মায়া করছেন যেটা আসলে ভুলবার নাই, স্মৃতির পাতাত থাকবো। এই দেখতে পারা আমার নন্দের বাড়ি দাওয়াত, আমার নন্দে এটা আমি যেটা এটা বালা পাই সবটা স্পেশালভাবে রাঁধছে। হুটকি চাটনি পর্যন্ত ছাড়ছে না, হুটকি চাটনি, এরপরে লতা রোস্ট, পাখির রোস্ট, ডিম, গরু মাংস বুনা, আত, মানে মজার মজার যা খানি সবটা। আমার নন্দেওর যেমন রাঁধছে, আমার ননহরির বাড়িও সেম সেম খানি হয়েছে। সো এখানেও দেখতে পারা আমরা তাইর ঘরে বইয়া আড্ডা দিই। আমার তারা বাসাত আসলো আগে, দুলাভাই তারা, সো বাসা থেকে এখন বাড়িত গিয়া তারা মানে বাড়িত থাকরা, তার লাগে গরু খাম দর খামও করাইরা। দেখতে পারা ওয়ালো এখনো টাইলস লাগাই নি হইতো, রং টং বাড়া খালি টাইলস লাগানি হয়ে গেছে, বাথরুমও হয়ে গেছে। সো ওয়াল উলিতা খাম বাকি রয়েছে, ওটার লাগি ইলা খান তারা আগে বাসাত থাকায় আর বাড়িত খামও আছিল না। এখন বাচ্চা কাচ্চার স্কুলর লাগি বাড়িত লইয়া গেছেন, বাড়িত থাকবা মেবি তারা। তো ভালো লাগলো, এনজয় করলাম। আর কি সময় আর কি খেউরে বেশি দেওয়া গেছে না, মানে ওলাখান পরিমাণ দ্রুত সময় গেছে। আর আমি যদি কই না আপনারা এতে আপনারা বুঝতে পারতেন না, নাইলে রিয়েল ভয়েস দিলে আরো সুন্দর লাগলো না। মানে আপনারা বুঝতে পারতেন না যে একটা লগর আটটা অত ভিডিও কিতা, কোনো সময় নাস্তা, কোনো সময় খানি, কোনো সময় গাড়িত। তো ওখানে আবার দেখতে পারা আমরা গাড়িত রাইতকে লাঞ্চের দাওয়াত আসলো আমার নন্দর বাড়িত, আর রাত্রে যাইরা আমরা আমার ময়ূরীর বাড়ি আবার দাওয়াত।
আমার মাইজম মইহরির বাড়ি হইয়া যাইরাম, তাই আমরা দিফুরে যে আপনারা চিনইন, তো দিফু তারা বাড়ি যাইরাম। দিফুরে তো আপনারা অনেকে আমার ব্লগও দেখইন। তো নন্দর বাড়ি আর দিফু তারা বাড়ি লাইক বিশ্বনাথ পড়ছে, সো তারা কান্দা কাছায়, মানে কান্দার না, আমার নন্দর বাড়ি বিশ্বনাথও, বাট একটু ভিতরে, এক ঘন্টা লাগে যাইতে বিশ্বনাথ থাকি। আর তারা বাড়ি বিশ্বনাথ একবারে লগালগ বাকি বাজারর লগে ওলাখান। সো তাইর বাড়ি থাকি দাওয়াত খাইয়া, লাঞ্চও খাইয়া, মানে আসর মাগরিব বাদে, বা মাগরিব বাদে একে আমরা বার হয়ে গেছি তাইর বাড়ি থাকি। তাইর বাড়ি থাকি বার হইয়া পরে আমরা গেছি আমার মইহরির বাড়ি দাওয়াতো। আর আমার নন্দর ফুড়ি, মানে তাই বাগনি আমার, দেখতা পাররা খুব সুন্দরী এগু ফুড়ি, মাশাআল্লাহ, সবে কইবা বালা ফুড়ি। অনেক মানে সুন্দর সুন্দর মাত মাতে, তাইর মাতেও মানে আমরা মুগ্ধ সকল। সব টায়ার্ড হয়ে গেছইন ফুফুর বাড়ি খাইয়া। ওই দেখো আমার মরিয়মর চকুত ঘুম আইছে। তো রাইত খাল, ও দেখতা পাররা আমরা বিশ্বনাথ বাজারও আইছি এখন। জাকির আর ফাহাদ তারা গেছইন, ফাহাদ আসলো না, মেবি রাহিম আসলো, আমার দেওর আসলো। সো তারা গেছে মিষ্টি কিনাত, আর আমরা অনো বইয়া বার চাইরাম। আর এখানো হকির ফুরুত্তাই নাকি দুই তিনগু সাহায্য লাগি আইছইন। বাদে তারার যে শরম, মানে ক্যামেরা অন করলে তারা প্র্যাকটিসও ধরে। সো এখান স্বাভাবিক বাপের তা বাইচ্চাইন। তো হে টেকা দিছে দিয়া, জাকিরে টেকা দিছে। দেওয়ার পরে কর আর কি যে, "বাবাই না, তোমরা জিও করিও না, ভিক্ষা উক্ষা করিও না, পড়ালেখা করো। আর তোমরার মা আর বাপে কিতা করইন?" গিয়ে কয়, "মা আছে লগে, আর বাপে ফালাইয়া গেছে গি, ও আমরা ভিক্ষা করি।" আর বাদে তাহলে তারা ক্রিটিসাইজ করে, আর ফোন দেখলেও উন্দো হয়ে যায় গিয়া। আর দেখউক্কা, আপনারার কাছে ভালা লাগবো। আর কেন দেখতা পাররা বিয়া একটা অর মনে হয়, দামান যাইরা কান্দাবাদি। ও দেখউক্কা দামান কইন্যার গাড়ি যাইরা। আর কিতা কইতাম, মানে বুঝাইবার লাগি আমি ভয়েস ওভার দিরাম, কারণ কতটা ভিডিও আমার নন্দর বাড়ি, মইহরির বাড়ি, এরপরে আমার চাচি হরির ঘরো দাওয়াত, আমার সব থাকে এখানো। আর ও দেখতা পাররা ফটো চলের তুলা, দিফুতারা ফ্যামিলির সব, মানে আমার মইহরি, আমার মামা, মানে মইহরি হাজবেন্ড, এর বাদে ননদ, তারা সব। এরপরে আমার ননদরে, এদিন আমার বড় ফুও গেছলা বাংলাদেশও। সো একবারে ফাইনালি রাইত গেছি, সবটা দাওয়াতও সবটা খাইয়া আমি আমরা বাড়িত গিয়া উঠছি। ও দেখতা পাররা আমার আম্মার কুড়ো, আমার নন্দর ফুড়ি আসলো। সো আমরা বাড়িত গিয়া উঠছি, আমার ফুফু যাইবা গি হেশ রাইতে, তার ফ্লাইট বার থাকি বার অই যাইবা হেশ রাইতে, মর্নিংও তান ফ্লাইট। সো তাইনও দেশো গেছলা, আমি যাওয়া বাদে তাইন আমারে থইয়াও আইছইন। তাইন বেশি না, 10-12 দিনর লাগি আমার দাদিরে দেখাত গেছলা। সো 10-12 দিন থাকি তাইন আইছইন। তো কই তানরে গুয়া বিদায় দিলাই। সব দাওয়াত উওয়াত সবটা খাইয়া পরে একবার উঠিয়া আর পরে ফাইনালি হউর বাড়ি গেছি গি। আর পরে আরো সুন্দর সুন্দর ভিডিও, আর এখানে তার ফটো সেকশন চলে, দেখতা পাররা সবে ফটো উটো তুলছইন। আমি আরো যত ভিডিও আছিল কইলাম না নিয়া, মানে 3000-র মতন আমার ফোন থাকি ভিডিও কাটি গেছে, আনফরচুনেটলি কিলাখান আমি জানি না, নাইলে সবর বাড়িত দাওয়াতর মানে ভিডিও আছিল, কমপক্ষে টেবুলও খানি উনির ভিডিও আছিল। সো thank you যে বা যারার ভিডিও আজকের ভিডিও দেখাইছি, রিয়েলি সবেউ টেবুল ভর্তি খানি আছিল আর মজা আছিল। হয়তো আমি সময়ের অভাবে সারা ভিডিও করছি না, সুন্দর করে ভিডিওটা আমি করতাম পারছি না।
সো এই যে ছবি দেখতা পারছইন, ইনো আছলো আমার মামা হউরর বাড়ি দাওয়াতো। আমি দিনও যাইতাম পারছি না সময় লাগি আসলে। সো সরি, ভিডিও তো আমার দেওর অকলে দেখতে পারে, তারা মামা হউরর ঘরর দেওর অকলে হয়তো মানে আমিও মিস করলাম, অত সুন্দর বাড়ি ভিডিও করতাম পারলাম না, অত সুন্দর ভিউ আমিও শেয়ার করতাম পারলাম না। আর আমি খুব ট্রাই করছিলাম যাইবার লাগি, আমার নানা বাড়ি আর আমার হাজব্যান্ডর নানা বাড়ি কুনুখানো আমি শান্তি করে টাইম দিতাম পারছি না, দুইওখানো রাত্রে যাওয়া অইছে। আর ও নানি হরির লগে ছবি তুলছি, দেখতা পাররা। তো আমার মাতেও আপনারা বুঝতা পাররা, মানে দেশো আমি কি পরিমাণ ব্যস্ততায় আমার সময় গেছে, অত ভিডিও, অত ফটো কুনুটাও আমি শেয়ার বেশি করতাম পারলাম না। আর এর চেয়ে বেশিও আমি দাওয়াত খাইছি, সব জাগাত গেছি, মানে আমি সব জাগাত আসলে ক্যামেরা অন করছি না। আর কইলাম তো দ্বিতীয়ত আমার ফোন থাকি যাও ভিডিও করছিলাম শখর বশত, মানে এটা কাটা অই গেছে, কিলাখান জানি না, ডিলিট অই গেছে। আর ইখান অইলো গি আমার নানি হরির লগে ছবি দেখতা পারছইন। আমার নানি হরির বাড়ি ওই বাদর দিন আমরা টাউনো গেছলাম, টাউন থাকি আইয়া রাত্রে, তারা দিনও দাওয়াত দিছলা, হইয়া সময় দিতা পারছি না আমরা, পরে রাত্রে। তো রাত্রে আইয়া তারার ঘরো খাইলাম। আমার ননদরেও লইয়া, আমার ননদও আইছে এদিনকু, মানে আগর দিন তো আমরা তার ফুড়িয়া নিলিছিলাম, দেখতা পারছইন তারা বার্তা কিছু বাদর দিন তাইও আইছে। তো তাইরে লইয়া আর সব মানে ফুরুত্তা বুরুত্তা বাড়িত থইয়া, আর দুই এগু লইয়া যেরা যাইতা চাইছইন তাইর আর আমার, আমরা গেছলাম গি, যেহেতু আমার হরি যাইতা না রাইত কাল, আমরা গেছলাম গি আমার নানা বাড়ি দাওয়াতো। সো আমার মামি হরিও টেবুল ভর্তি খানি বানাইছইন, একবারে ডিম, রোস্ট, পোলাও, একজন বউরে দাওয়াত খাওয়াইতে বা দামান কইন্যারে দাওয়াত খাওয়াইতে তা আলাদা একটা খানির যেলা আয়োজন আমার মামি হরি ওলাখান করছইন। মানে আমি সো সরি, আমি ভিডিও একটা তুকাইয়া পাইরাম না ফোনো, আমি দেখাইতে পারলাম না, বাট দিনও যাইতাম তে বাড়ি ঘর হইয়া ভিডিও করলাম মনে যে করলাম মনে। তো আশা করি আজকের ভিডিও খুব উড়াতাড়ার মাঝে মাত কথা অইছে, মাত কথার মাঝে যদি কুনু ভুল ত্রুটি থাকে, যে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর আমার লগে যেহেতু আমার জাকারিয়া আছইন, তানরেও রাখা লাগের, ভয়েস ওভারও দেওয়া লাগের। তো সবর বাড়ি এক 3 দিনর ভিতরে মানে অনেক আত্মীয় স্বজনর বাড়ি দাওয়াত শেষ করছি দিনে রাইতে, দিনে রাইতে, মানে শরীরও মানছে না, আর মানে ইচ্ছা থাকা সত্ত্বেও খাওয়া যাইতো না, বিকজ দিনও দাওয়াত, রাইতও দাওয়াত, বারাও খানি পড়তো, বারাও কুচ্ছু খানি পড়তো, ঘরো কুচ্ছু খানি পড়তো। আমার হরিও অনেকটা থইয়া আমরার লাগি বার চাইছইন। ইভেন আমার আম্মায়ও সবটা রেডি করিয়া 2-3 মাস আগ থাকি তারা মানে যে যেটা খাইতা আর আমরা যেটা পছন্দ করি তারা রাখছইন, যেটা সবর বাড়িত করইন। তো তারাও ফস্তাইরা, তারাও আমরারে সকলতা খাওয়াইতা পারছইন না। আর দাওয়াত কুনুখানে অ্যাকসেপ্ট করিলে ওই কিতা, যেন দাওয়াতো যাইতা ঘুম থাকি উঠিয়া এই দিন সারাদিন যায়গি দাওয়াত, দাওয়াত। আমি কিতা করছি, দিনে রাইতে, দিনে রাইতে মানে দাওয়াতও খালি অ্যাকসেপ্ট করিয়া এক মুখা দাওয়াত আগে শেষ করছি। বাদে আমরা কয়দিন আমরাও বেড়াইছি, এরপরে তো আরও সামনে সুন্দর সুন্দর প্রোগ্রাম অকল আছে, আপনারা ভিডিও দেখতা পারবা, ভিডিওর লগে থাকউক্কা। আর সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আজকের ভিডিও কিলাখান লাগলো, স্পেশালি জানি আত্মীয় স্বজন সবও দেখবা। আর মানে আবারও কইরাম, আমার মাতে যদি কোনো ভুল ত্রুটি হয় তো ক্ষমা করবা। আর এখানে আরেকটা কথা কইয়া তো, যেহেতু আমার দুই চাচি হরির ঘর দাওয়াতর ভিডিও আজকে দেখাইছি, আরও দুইজন চাচি হরি আমার বাকি, মানে আমার আরও দুই জালর ঘর রইছে। সো তারা দাওয়াতর লাগি খুব চেষ্টা করছইন। দাওয়াত কিতা, তারা দুইও ঘরো সবচেয়ে বেশি নাস্তা করছি। বিকাল অইলেও মানে ঘরো থাকলেও তারা দুইও ঘরো গিয়া চা নাস্তা ইতা করতাম। তো তারা দাওয়াত দিলে কইতাম না, দেখি সময় পাইলে দাওয়াত আমরা খাইমুনে, আর নাইলে দাওয়াত খাওয়া লাগতো না, একবারে না পারিয়া। মানে আমার দুইও জালেও মানরা না, দাওয়াত না খাওয়াইলে, তারাও আমরার লাগি দেশি মুরুগ টুরুগ তারা রাখছইন খাওয়াইতা। মানে মায়ার তো কোনো শেষ নাই, বাংলাদেশো যেরও মায়া করইন সবে মন থাকি করইন, আর চাইন যে সর্বোচ্চ দিয়া মানে মায়া করতা আর ওজনটা খুশি করতা, এটা একবারে ট্রু। আর আমার দুইও জালেও, বড় জাল, মাইজম জাল, দুইজনেও খুব চেষ্টা করছইন যে দাওয়াত খাওয়াইবার লাগি। তা আমরা সময় দিয়া আসলে পারছি না, সময় কম আর জিও বেশি, আত্মীয় স্বজন বা মানে আইটেম সবটা আর কি বেশি, সবটা মানে কাভার করতে পারছি না। ইনশাল্লাহ আপনারা দুইও ঘর বাকি রইল, নেক্সট টাইম গেলে সব আগে আপনারা ঘর তো খাইমু, ভাবি তারা যদি আমার ভিডিও দেখিয়া থাকেন। আর একটা কথা না হইলেও না, সব যত আড্ডা বড় ভাবির ঘরো হইতো, বড় ভাবির ঘরো চা হইতো। আমি শুনছি আমার হাজবেন্ডও সবসময় টাইম পাস করছইন বড় ভাবির ঘরো, বা আমার ননদ, ননরি সবরও স্পেশাল টাইম বড় ভাবির ঘরো গেছে। সো আমারও এবার বাংলাদেশো গিয়া সবচেয়ে বেশি যেমন রাইতে 11টা 12টা তো যদি কোনোদিন ঘরো আমরা হজাগ, আর মেহমান মুসাফিরও গেছইন গি বাড়িয়ে ঘরে বা আমরা ফ্রি, আমরা ভাবির ঘরো যাইতাম গিয়া, হনো গিয়া চা টা খাইয়া আড্ডা দিয়া পরে আমরা ঘরো আইতাম। সো খুব ভালা লাগছে, দেশর সবরে মিস কররাম। আর স্পেশালি আমার বাউরও বাংলাদেশো আছলা this time, মানে আমার জাকারিয়ারে সর্বোচ্চ মায়া বা সবচেয়ে বেশি লুক আফটার বড় ভাই হিসাবে করছইন, যেটা না হইলেও না হইব, সবেও মায়া করছইন, লইছইন কুরুরও, বাট বড় ভাই হিসাবর ফেভারিট ভাতিজা হই গেছলো গি জাকারিয়া, বিকজ জাকারিয়ার বাপরেও বুঝিন কুরো লইছইন ভাই হিসাবে, সবসময় কইতা যে তার বাপরেও কুরো লইছইন, অখন তারেও লইরা। সো ভাই হিসাবে একজন সৌভাগ্যবান, বাপরেও যার কুরো লইতা পারছইন, ফুয়ারেও কুরো লইছইন, আশা করা যায় নাতিনও সারেও কুরো লইবা ভাই হিসাবে। আল্লাহ এত সময় হায়াত দিতা, ভালা রাখতা। আর অইলো গি, যেটা কইতাম, তো আমার জাল অকলে কিতা করছইন, তারা মুরুগ তো আর আমরার লাগি থইছইন, ইগুনতরে পুষ্টিকর খানি খাওয়াইয়া বড় করছইন, আমারে খাওয়াইতা করি। পরে তারা ইগুনতরে কাটিয়া কুটিয়া আনিয়া আমরারে দিলাইছইন। আমি কইছি, তে আমি যদি দাওয়াত খাইতাম পারি না, তে লন্ডন নিমু গিনে, লন্ডন ননদ আছইন, দেবর, জাল, হাজবেন্ড সকলও তো লন্ডন রইছইন, আমি খালি গেছলাম। তো আমি কই, আমি আনিলিমুনে আইতে সময় বিরান করিয়ার বাদে উদ্দেশ্য আইয়া আমরা খাইমুনে। সো তারা এটাও ভুল করছইন না, মানে কাটিয়া কুটিয়া আইনা ফ্রিজারো রাখিলিছইন যে মুরগর কোন সময় কোন গতি হইব, যেহেতু আমি দাওয়াত গছরাম না, খাইতাম খাইতাম না, ওটা করার আমার সময় নাই। সো আইনা দিলাইছইন ফ্রিজারো। আচ্ছা, তো অতটুকু গেল, যতখান আমার মনো হইছে, মনর থাকি মাত আইছে, আমি রইসে রইসে মাতিলিরাম, আমি জানি একটু বেশি মাতরাম প্লাস স্পিডে মাতরাম। আর আশা করি এর লগে আমরার বাজার হাট, আমার হাজবেন্ডে বাজার আনছইন, আমি দেখাইরাম। আর যেহেতু আমি মাততাম চাইরাম কিছু, আপনারার লগে ভিডিও শেয়ার করছি। ওকে জাকারিয়া, ওকে জাকারিয়া, wait, wait, wait. So সব ভালা থাকবা আর সুস্থ থাকবা আর ভিডিও লাখান দেখবা।
আর কিতা কইতাম আসলাম, আরও যতটা আছে সামনে দি দাওয়াত, এর বাদে সুন্দর সুন্দর জায়গা, আপনারাও দেশে গেলে কোনানো যাইতা, কোনানো গেলে এনজয় করবা বাচ্চা কাচ্চা লইয়া। সামনে আছে সারপ্রাইজ ব্লগ হল। আর সব বালা থাকবা, আমার ভিডিও লাখান দেখবা। আমি আশা করি আজকে আমার ভিডিও বেশিরভাগ ম্যাক্সিমাম ফ্যামিলির অনেক মানুষে দেখবা। আর যে কিতা বিশ্বনাথ কইছিলাম, মই হরি বাড়ি গেছিলাম, তারার বাড়ি তো খাইয়া আইছি, দাওয়াত আসলো, খানির টেবুলের হইয়ে ভিডিও টিডিও কিছু তো কিয়া পাইলাম না। আর অনেকটা সুন্দর সুন্দর সামনে আছে আমার ননহরির বাড়ি দাওয়াত, আরও মইহরির বাড়ি দাওয়াত, আরও আমার বাপর বাড়ি যাইমু পরে আরও স্পেশাল ডে অকল আছে, কোন কোন অনুষ্ঠান আমরা মানে পাইলাম আর কিতা কিতা মিস করলাম সবটা আমি শেয়ার করবো টুকটাক। আর সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার ভিডিও দেখবা। আর কিতা করা লাগবো যেখানে আর কিতা করা লাগবো, আর শেয়ার করা লাগবো, লাইক করা লাগবো, কমেন্ট করা লাগবো, আর কিতা। ইনশাল্লাহ সামনে দিয়ে আরো সুন্দর ভিডিও দেখবা। ওকে, আল্লাহ হাফিজ, Assalamu Alaikum।